কাঁচা কাঁঠাল দিয়ে এমন সুস্বাদু মজাদার তরকারি হলে আপনি মাংসের তরকারি খাওয়ার কথা ভুলেই যাবেন। কাঁচা কাঁঠাল বা এঁচোড়ের রেসিপি, চিংড়ি মাছ আর নারকেলের দুধ দিয়ে অসাধারণ এই খাবারটি এখনই খাওয়ার সময়, কারণ এখন বাজারে প্রচুর কাঁচা কাঁঠাল পাওয়া যাচ্ছে। তো আসুন দেখে নেই কীভাবে রান্না করি। আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি কাঁচা কাঁঠাল বা এঁচোড়ের রেসিপিতে। প্রথমে আমি এখানে কড়াইটা গরম করে এখানে কিছুটা তেল নিয়ে নেব। এই তেলটা নেওয়ার পরে এর মধ্যে আমি একে একে গরম মশলা দিব, আর তার আগে আমি এখানে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা অপশনাল, এটা যদি আপনি নাও দেন তবুও কিন্তু এটা খেতে অনেক মজা লাগবে। আর চিংড়ি মাছ দিলে একটু বাড়তি টেস্ট আসবে। এখানে আপনি ছোট বড় যে কোনো রকম চিংড়ি ব্যবহার করতে পারেন। তেজপাতা, চার পাঁচটা লবঙ্গ, পাঁচ ছয়টা এলাচ মাঝখান থেকে ফেটে চিড়ে যাতে ওর ঘ্রাণটা বের হয়ে আসে সেজন্য এটা আপনি থেতো করেও দিতে পারেন। এরপরে এটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এটা করতে হবে অল্প আঁচে, যাতে মশলা বা মাছ কোনোটাই পুড়ে না যায়। এখানে আপনি কাঁচা মাছ ব্যবহার করতে পারেন। কাঁচা মাছটা ব্যবহার করলে দু তিন মিনিট পরে এই সমস্ত মশলাগুলো দিতে হবে, যাতে গায়ের জলটা হালকা করে শুকিয়ে যায়। আর যেহেতু মাছটা ব্যবহার করার জন্য আমি একটু জাল করে রাখি। আর সরি টু সে, আমার ঈদ উপলক্ষে বাড়িতে কোনো মাছ ছিল না, মানে চিংড়ি মাছ ছিল না বেশি, তো এতটুকুই ছিল যেটা আমি দিয়ে আজকে চিংড়ি মাছটা দিয়ে কাঁচা কাঁঠালটা রান্না করছি। মশলা থেকে হালকা যখন একটু ফ্লেভার ছড়িয়ে আসবে, এর মধ্যে কিন্তু আরও একটি মশলা যাবে, সেটা পরে দেখাবো। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ এবং রসুন বাটা, আদা বাটা। মশলার পরিমাণটা যতটা কম হবে খেতে তত ভালো লাগবে। দিয়ে দেব স্বাদ মতো ঝালের গুঁড়া, শুকনো ঝালের গুঁড়া। এরপরে দিয়ে দেব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া একটু কম দেওয়াই ভালো, কারণ এটা হচ্ছে জাস্ট একটু মালাই টাইপের হবে, দুধ ব্যবহার করা হবে নারকেলের, সেজন্য হলুদের গুঁড়াটা কম দিলে এমনিতেও কালার হালকা হয়ে যায়, তাই কম দিলে আরও ভালো। তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া ব্যবহার করা হলো। আর এর মধ্যে দিতে হবে গরম মশলার গুঁড়া। তো এই গরম মশলাটা মানে মাংসের মশলার গুঁড়া একটুখানি, যেটা আমি আমার রেসিপিতে দেওয়া আছে প্লেলিস্টে, ওটা দেখে নিতে পারেন। ওটা দেওয়ার পরে এটা বেশ ভালো করে একটু ভুনে নিতে হবে।
যেহেতু এর মধ্যে বাটা মশলা আছে তাই ওর পানিটা যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত ওর কাঁচা ফ্লেভারটা নষ্ট করার জন্য ওটাকে আগে ভুনে ওই পানিটা শুকিয়ে যাওয়ার পরে আবার একটু পানি দিয়ে এটাকে ভুনতে হবে। এরপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখানে দুই চা চামচ লবণ টোটাল লেগেছে, আমার এখানে দেড় চা চামচ দেওয়া হয়েছে, হাফ চামচ আমি একদম পরে টেস্ট করে নিয়েছি, আপনারাও টেস্ট করে তারপরে দিবেন। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে এবং যাতে মশলাটা কষানোর সময় তলায় লেগে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আরও একটা কথা বলে রাখি, এই রান্নাটা যারা পুরো নারকেলের দুধ দিয়ে করতে পারবেন তারা এই মশলা কষানোর কাজটাও পানির বদলে নারকেলের দুধ ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা অসাধারণ হবে। জাস্ট একটা মালাই মালাই ভাব চলে আসবে। আর এত সুন্দর টেস্ট, এত সুন্দর খাবার, মাছ মাংস কোনো কিছুর কথা মনে হবে না, অন্য কোনো খাবার প্লেটে তুলতে ইচ্ছাই করবে না, এতটাই টেস্ট হবে। আর নারকেল ইউজ করার সময় তেলের কথা মনে রাখবেন, কারণ নারকেলের দুধ থেকে কিন্তু ফ্যাট বের হয়, যার কারণে এটাতে কিন্তু অনেক পরিমাণে তেল জমা হবে। এরপরে এখানে সুন্দর করে পেস্ট করা নারকেল আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে এটা গ্রেভিটা একটু ঘন হবে, যার কারণে আমি মশলাটায় বাটা মশলাগুলো কম ব্যবহার করেছি। এবার খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আর পেস্ট করা নারকেলগুলো যেন খুব সুন্দরভাবে পেস্ট হয়, এটা যেন ছাবড়া ছাবড়া না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। আর একদম যে নারকেলগুলা মানে ঝুনো নারকেল বলে, ওইগুলো কিন্তু একদম ভালোভাবে পেস্ট হয় না, এক্ষেত্রে একটুখানি কচি কচি ভাব থাকে, সেই নারকেলগুলো নিতে হয়। এবার আমি যেটাতে পেস্ট করে নিয়েছি ঠিক সেটা ধুয়ে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম। আমার ক্যামেরা একটু ডিস্টার্ব করার কারণে এরকম লুকিং হচ্ছে, এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার আমি এই পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে এই নারকেলের পেস্টটা দিয়ে এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার যে মশলাটার কথা বলেছিলাম দারুচিনি, এটা হচ্ছে আসল ফ্লেভারটা নিয়ে আসে, এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। গরম তেলের মধ্যে দারুচিনি দিলে একটা ফ্লেভার আসে, আর দারুচিনিটা পানির মধ্যে দেওয়ার পরে ভুনা হওয়ার মতো দেওয়ার পরে এর মধ্যে অন্য একটা ফ্লেভার আসে, দুটা কিন্তু দুই রকম ফ্লেভার। তো এটার মিষ্টি ফ্লেভারটার জন্য এটা ভুনা হওয়ার সময় দিলাম, তেলের মধ্যে না দিয়ে। এবার খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নিচ্ছি। আর চারপাশ থেকে স্প্যাচুলা দিয়ে এভাবে করে মশলা কাছিয়ে দিলে মশলাটা পুড়ে যায় না, পোড়া গন্ধ করে না, তেতো হয়ে যায় না, আর দেখতেও ভালো লাগে। বারবার করে এভাবে মশলাগুলো কাছিয়ে দিতে হবে। দেওয়ার পরে এরপরে এটা যখন পানিটা একটু কমে আসবে সেই সময় এখানে আমি দিয়ে দেব কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠালগুলো বেছে খুঁটে নেওয়া, এটা আমি দেখাতে পারিনি কারণ আমি করিনি। রোয়াগুলো আলাদা করে নেওয়া, বীজগুলো আলাদা করে নেওয়া। আর এই অংশটা হচ্ছে এটার পেছন দিকটা, যে উঁচু উঁচু খোসা থাকে ওই খোসাটা ছিলে ফেলে দিয়ে ভিতরে মাংসল যে অংশটা ওই অংশটা নেওয়া। এটা কিন্তু অনেকটা মাংসের মতন টেস্ট হবে প্রপারলি রান্না করলে এবং স্বাদগুলো এটার মধ্যে পৌঁছালে ওটা মনে হবে এক একটা মাংসের টুকরা। ওই জিনিসটা অনেকেই খেত, আমি জানতাম না, আমি নতুন জেনেছি আর ও কারণেই ওইটা নেওয়া হয়েছে। আমরা কিন্তু এভাবে করে এঁচোড়টা পরিষ্কার করি। অনেকেই আস্তে আস্তে করে থাকেন, আমরা কখনো আস্ত করে করিনি। এঁচোড়ের রোয়াটা আগে ব্যবহার করা হতো। আর এঁচোড় ব্যবহার রান্না করার ক্ষেত্রে দুই রকম দেখে কিনবেন কোনটা আপনাদের ভালো লাগে। একটা হচ্ছে হাজারি কাঁঠালের এঁচোড় আর একটা হচ্ছে খাজা কাঁঠালের এঁচোড়। খাজা কাঁঠালের এঁচোড়গুলো রোয়াগুলো বড় হয়, মাংসল হয়, ওগুলোও খেতে অনেক ভালো লাগে। আর হাজারি কাঁঠালের এঁচোড়েরগুলো রোয়াগুলো পাতলা হয়ে থাকে এবং এর ভিতরের বীজটা অনেক মোটা হয় আর প্রচুর পরিমাণ রোয়া হয়, অনেকগুলো বীজ হয়, সেটাও খেতে অনেক ভালো লাগে। তো দুটো কিন্তু দুই রকম স্বাদ লাগে খেতে। তো যেটা পছন্দ হয় সেটা কিনে নেবেন, আর রান্নার নিয়ম কিন্তু একই থাকবে। এবার এই কাঁঠালটা এর মধ্যে দেওয়ার পরে এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর সময় এমনভাবে কষাতে হবে যাতে এর গায়ের যে কাঁচা গন্ধ থাকবে এই কাঁচা গন্ধটা চলে যাবে, আর যে মশলাগুলো এর মধ্যে দেওয়া হয়েছে এই মশলা থেকে একটা সুন্দর ঘ্রাণ ছাড়বে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন নিচে লেগে না যায়। বারবার নাড়াচাড়া করতে হবে, আর বারবার নাড়াচাড়া করে এভাবে করে নেড়ে নেড়ে এটা গায়ে যে পানি থাকবে সেই পানিটা টানিয়ে নিতে হবে। উচ্চ তাপে রান্না করবেন না, নর্মাল আঁচে রান্না করলে এটা রান্নাটা খুবই সুন্দর হয়ে যাবে আর খেতেও অনেক ভালো লাগবে। আর স্প্যাচুলা দিয়ে চারপাশে এভাবে কাকিয়ে সুন্দর করে মশলাগুলো নামিয়ে যতক্ষণ পর্যন্ত এর গায়ে পানি থাকবে ততক্ষণ পর্যন্ত এটাকে পানি ছাড়াই এভাবে করে রান্না করে নিতে হবে। যত তলায় আমি সরিয়ে দেখাচ্ছি যে এখনও হালকা হালকা পানি আছে। পানিটা যখন একদম শুকিয়ে যাবে এবং লেগে যাওয়ার মতো হবে সেই সময় আমরা এখানে এর ঝোলের পানি ব্যবহার করব। তো এটা সময় ধরে শুধু কষাতেই হবে। এবার আমি এখানে এক কাপ পরিমাণ নারকেলের দুধ দিয়ে দিলাম। এক কাপে এখানে পাঁচশো এম এল মতন নারকেলের দুধ হয়েছে, তো এটা দিলাম। এরপরে আমি আরও লাগবে কিন্তু আমার কাছে আরও নেই, এজন্য আমি এখানে বাদ বাকিটা পানি ব্যবহার করছি। সম্ভব হলে আপনারা পুরোটাই নারকেলের দুধ দিয়ে করবেন। এবারে সুন্দর করে চারদিক থেকে মশলাগুলো কাকিয়ে দিয়ে নাড়াচাড়া করে আর এর সাথে সুন্দর ফ্লেভার আসার জন্য তিনটা কাঁচামরিচ দিয়ে আমি এটাকে ঢেকে দেব এটার সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। ভালোভাবে ঢেকে রান্না করতে হবে। আর এর ভেতরে অন্য আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। আর চুলার আঁচটা আর একটু বাড়িয়ে নিতে হবে। দেওয়ার পরে এটাকে একটা ঢাকনি দিয়ে ঢেকে আর মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। দেওয়ার পরে এর মধ্যে যখন বলক চলে আসবে, আর এর মাঝে মাঝে একটু একটুখানি নাড়াচাড়া করে দিলে তলায় আর লেগে যাবে না, যেহেতু এখানে নারকেল ব্যবহার করা হয়েছে। আর এভাবে করে পনেরো থেকে বিশ মিনিটের মতন সময় লেগেছে এটা ফুটে উঠতে। তো এটা ফুটে উঠলে খুব ভালোভাবে কুক হয়ে গেলে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কতটুকু সেদ্ধ হয়েছে। বিশ মিনিট পরে এটাকে ঢাকনা উঁচু করে দেখা হলো যে এটা নাইনটি পারসেন্ট হয়ে গেছে, আরও টেন পারসেন্ট বাকি। তো নাড়াচাড়া করে দেখার পরে একটুখানি হালকা শক্ত দেখে এইটাকে, আর যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে এই রোয়াগুলো কিন্তু একটা অন্য কালার হয়ে যাবে, পানি পানি একটা ট্রান্সপারেন্ট কালার আসবে। তারপরে আরও দশ মিনিটের জন্য ঢেকে দিয়ে এরপর ঢাকনাটা উঠাবো, উঠিয়ে আবার নাড়াচাড়া করে দেখব এটা হয়ে গেছে কিনা। তো এবার নাড়াচাড়া করে দেখলাম যে এটা এবার টোটালটাই হয়ে গেছে। এবার জাস্ট একটু ঝোলটা টানিয়ে নেওয়ার পালা। তো যে যেরকম ঝোল চান সে সেরকম রাখবেন। আমরা এটাকে একদম গা মাখা করি, কারণ এর ঝোল দিয়ে অত খেতে ভালো লাগে না। যারা ফ্যামিলিতে লোক বেশি তারা অনেকেই ঝোলটা রাখেন। আর এই সময় টেস্ট করে নেবেন। আমি আগেই বলেছিলাম লবণ দুই চামচ, আমি দেড় চামচ দিয়েছিলাম, হাফ চামচ পরে দিয়েছি। তো এই হাফ চামচটা এখানে। আরও একটি কথা, নারকেল যদি মিষ্টি না হয়ে থাকে আপনারা এক চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন। আর নারকেল যদি মিষ্টি হয়ে থাকে তবে চিনি ব্যবহার করার দরকার নেই, এটা এমনি টেস্টি হবে। এবারে রান্না যখন শেষ হয়ে যাবে তখন এক চা চামচ গরম মশলার গুঁড়া, এটা আমার হাতে তৈরি করা, বাজারের কেনাটা না, আপনারা চাইলে যে কোনোটাই ব্যবহার করতে পারেন। খুব দারুণ স্মেল তৈরি হয়েছে। এবারে আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে দিয়ে দু মিনিট চুলা জ্বালিয়ে তারপর বন্ধ করে রেখে দেব। তারপর ফিরে আসছি এঁচোড় রান্না নিয়ে, কাঁচা কাঁঠাল বা এঁচোড়ের রান্না। দারুণ মজাদার এই রান্নাটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, subscribe করে পাশে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।